তোমাদের তিনজনের হাতে তিনটে দেলখোসের প্যাকেট আছে। যে আগে খেয়ে কমপ্লিট করতে পারবে সে বিজয়ী হবে। তোমার নাম কি?
দীপঙ্কর সর্দার।
তোমার নাম কি?
মাজুল শাহ।
তোমার নাম কি?
কৃষ্ণ সর্দার।
আর একটা কথা বলে রেখে, খাওয়ার পর যার মুখে বা দাঁতের ভিতর লেগে থাকবে দেলখোস, সে কিন্তু বিজয় হবে না। খাওয়ার আগে যেরকম দাঁত মুখ পরিষ্কার আছে, সেরকম খাওয়ার পরে পরিষ্কার রাখতে হবে। তোমার মুখ দেখাও যে মুখে কিছু নাই। দেখেন এর মুখে কিছু নাই। তোমার মুখ দেখাও, হা করো, এর মুখে কিছু নাই। তোমার মুখ দেখাও, কিছু নাই। এবার শুরু করো তোমরা খাওয়া আপন আপন। কে কত আগে খেতে পারে, যে আগে খাবে সে বিজয়ী হবে, আর যে পরে খাবে বা লাস্টে খাবে সে বিজয়ী হবে না, সে থাকবে। দেখা যাক বন্ধুরা কে আগে খায়, কে আগে খেতে পারে। পুষ্পা শুরু করো, আশা করি পুষ্পা বিজয়ী হবে। সমস্যা আছে নাকি? পানি লাগবে নাকি? পানির ব্যবস্থা নাই কিন্তু, আগেই বলে দিছি। যে জয়ী হবে তার জন্য একটা ভালো গিফট আছে, ভালো পুরস্কার আছে। দেখা যাক তিনজনের মধ্যে কে খেতে পারে, কে আগে হয়। তোমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেলে আমাকে বলবে যে হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমরা খেতে পারো। আরামসে খাও, ভালোভাবে খাও, সুস্থভাবে খাও, আগে ভাগে খেতে হবে না, পরিষ্কার করে খাও। খাওয়া কমপ্লিট? খাওয়া কমপ্লিট? দাঁতে মুখে লেগে নাই? থামো, দাঁতে মুখে লেগে নাই তো? ভালোভাবে দেখো, দাঁত পরিষ্কার করো, হা করো তুমি। এই দেখো তোমার দাঁতে কিন্তু লেগে আছে, দেখতে পাওয়া যাচ্ছে। তুমি বিজয় নয়, তুমি ফেল। তুমি দেখাও, তোমার কিন্তু দাঁতে লেগে আছে, তোমার কিন্তু খাওয়া হয়নি কমপ্লিট, পরিষ্কার নেই। তুমি হা করো। এই দেখেন এর দাঁতে লেগে আছে, খাওয়া কিন্তু বিজয় হয়নি। অতএব এখানে কেউই পাস করতে পারেনি, সবাই ফেল করেছে। অতএব পুরস্কার কেউই পাবে না, কেউই গ্রহণযোগ্য নয়। আমাদের খেলা এখানেই সমাপ্ত।